বিএনপি যে ভয়টি জামাতকে নিয়ে বা ইসলামপন্থী দলগুলোকে নিয়ে দেখাচ্ছে যে তারা ক্ষমতা আসলে পশ্চিমারা মানবে না, তিনি এর বিরুদ্ধে একটি ভিডিও করেছে। আমার বক্তব্যটি হচ্ছে, বিএনপি যেটা বলছে সেটা সত্যি হোক বা মিথ্যা হোক, সেটা পাশে সরিয়ে রেখে যদি বলি যে ইসলামপন্থী দলগুলো আসলে ক্ষমতায় এসে তারা কি প্রতিষ্ঠা করতে চায়, তারা কি গণতান্ত্রিক একটি বাংলাদেশ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায়, তারা কি শরিয়া আইন চালু করে ইসলামিক, পুরোপুরি ইসলামিক পন্থায় দেশ চালাতে চায়, এটা তো পরিষ্কার না। কাজে বিএনপি কি ভয় দেখালো, আওয়ামী লীগ কি ভয় দেখালো, জামাত অথবা জামাতের সাথে তার সো কল্ড ইসলামিক দলগুলো মিলে, সেটা আমাদের আসলে ম্যাটার না। কিন্তু মূল কনসার্নটা হচ্ছে যে এই ইসলামপন্থী দলগুলো ক্ষমতায় গেলে আসলে তারা কি করবে, তারা কি বাংলাদেশকে গণতন্ত্রের পথে এগোতে দেবে, সেটাকে কি, সে ব্যাপারে পিনাকী ভট্টাচার্যের কি কোনো বক্তব্য আছে?
ইন্টারন্যাশনাল পলিটিক্স বুঝতে হইলে প্রথমে যে থিওরিটা জানতে হবে তার নাম হইতেছে রিয়ালিজম। বাংলাতেও রিয়ালিজমই কইতে পারেন। এই চিন্তাধারা সবচেয়ে বড় তালে বড় ছিলেন হ্যান্স মর্গেনথাউ। উনি কোনো পলিটিশিয়ান ছিলেন না। তো কথাটা খুবই সহজ। স্ট্রাকচারাল রিয়ালিজমের বাংলা হইতেছে কাঠামোগত বাস্তববাদ, আর নিও রিয়ালিজমের বাংলা হইতেছে নব্য বাস্তববাদ। এর মানে হইল একটা রাষ্ট্র যা চায়
আমি জানি না এর পরবর্তীতে পিনাকী কি বলবে, তবে রিয়ালিজমের সাথে এখানে ইসলামপন্থী, সো কল্ড ইসলামপন্থী, তারা কিন্তু একটা পর্দার অন্তরালে নিজেদেরকে রেখেছে, তারা বলেনি প্রকাশ করে। তারা গণতন্ত্রের সিঁড়ি বেয়ে উপরে উঠে কি প্রতিষ্ঠা করতে চায় সেটা পরিষ্কার না।
তা সবসময় করতে পারে না। রাষ্ট্র আমাদের মতো না, আমি যা চাইলেই করতে পারলাম, রাষ্ট্র সেটা করতে পারে না। আমি চাইলে যা ইচ্ছা তাই করতে পারবো না। আমি চাইলে করতে পারবো না যে আমরা সামরিক খাতে খরচ কমাবো, অস্ত্র কিনবো না, বামপন্থীরা কয় এই কথা। কিন্তু দেখেন, ইন্ডিয়া চাইলে আন্তর্জাতিক নদীর পানি বন্ধ করে দিতে পারে, আন্তর্জাতিক আইন উপেক্ষা করে, কারণ আন্তর্জাতিক আইন কোন সার্বভৌম পুলিশ না। আইন নামে আন্তর্জাতিক শক্তির কাঠামো, ডলার আছে, অস্ত্র আছে, বাজার আছে, জোট আছে, এই কাঠামোই ঠিক করে দেয় রাষ্ট্র কি করতে পারবে আর কি করতে পারবে না। আপনি এমন একটা খেলায় নামেননি যেখানে নিয়ম নিয়ে দর কষাকষি করা যাবে। আপনি ঢুকিছেন এমন এক খেলায় যেখানে নিয়ম লেখা আছে আগেই। এখানে প্রশ্ন থাকে না আপনি মানবেন কি মানবেন না, প্রশ্ন থাকে না মানলে আপনি টিকবেন কি না। এই কারণে বহু ইসলামী রাষ্ট্র,
সম্ভবত পিনাকী ভট্টাচার্য বলতে যাচ্ছে রিয়ালিজম শব্দটি ব্যবহার করে যে বিদেশি রাষ্ট্রগুলো আসলে তাদের স্বার্থ দেখবে, বাইল্যাটারাল রিলেশনশিপ দেখবে, সেখানে শুধুমাত্র ধর্মের কারণে, ধর্মীয় দলের কারণে সেখানে তাদের স্বার্থ বিঘ্নিত হবে না। হ্যাঁ, যদি না ওই ধর্মীয় দলগুলো বিদেশি রাষ্ট্রের কথা মতো চলে, তাদের মনোবাঞ্ছনা পূর্ণ করে, তাদের যে জিওপলিটিক্যাল স্ট্র্যাটেজি আছে সেটার বিরুদ্ধে অবস্থান না করে, তাহলেই এটা হয়তো বিদেশি রাষ্ট্রের জন্য ধর্ম এখানে একটা ফ্যাক্টর হবে না। এই কথাটি ঠিক। কিন্তু আমরা তো নিজেরাও জানি না জামাত কি করবে। বিদেশি রাষ্ট্র সাথে জামাত ইসলামী বা অন্যান্য সমমনা ইসলামী দলগুলো ক্ষমতায় গেলে তাদের সাথে তাদের কিরকম সম্পর্ক হবে, তার থেকেও বড় কনসার্নিং যে ম্যাটারটা, কনসার্নিং ইস্যুটা কি, কনসার্নিং বিষয়টি হচ্ছে তার থেকেও বড়, সেটা হচ্ছে জনগণের সাথে তাদের কি সম্পর্ক হবে, রাষ্ট্র জনগণ এবং সরকারি যে দলটি হবে অর্থাৎ ইসলামপন্থী, তাদের তিনটের সিঙ্ক্রোনাইজেশন কেমন করে হবে সেটা পিনাকী ভট্টাচার্য বলছে না। সে শুধু বিএনপিকে এখানে রিফিউট করার চেষ্টা করছে।
রাষ্ট্র পশ্চিমের সাথে থাকে, ভালোবাসায় না, ধর্মের কারণেও না, নৈতিক বিশ্বাসের জন্যও না। কাঠামোর বাইরে দাঁড়াইলে যে অর্থনৈতিক, সামরিক আর কূটনৈতিক শাস্তি আসে, সেটা বহন করার ক্ষমতা না থাকার কারণে। এটাই কাঠামোগত বাস্তববাদ, বুঝেছাও? এইখানে কেউ কলে বিশ্বাসঘাতক না, কেউ আদর্শচ্যুতও না। এখানে শুধু একটাই প্রশ্ন কাজ করে, কে টিকবে বা কে ভেঙে পড়বে। আন্তর্জাতিক রাজনীতিতে রাষ্ট্র সিদ্ধান্ত নেয় না, রাষ্ট্র সিদ্ধান্ত মাইনা নেয়। এই কারণেই অনেক ইসলামী রাষ্ট্র পশ্চিমের সাথে বরাবর থাকে, অ্যালাইন থাকে, ভালোবাসায় না, ধর্মের কারণে না, কাঠামোর চাপে থাকে। আর যে শুধু ইসলামী দেশগুলো, মুসলিম দেশগুলো ইসলামপন্থীরা চাপে থাকে তা করলে না। ধরেন চিলি, ভেনেজুয়েলা, কিউবা বা ইউক্রেন। চিলির জন্য কি অপরাধ ছিল? অপরাধ ছিল নিজের সিদ্ধান্ত নিজে নেওয়া। এটা ল্যাটিন আমেরিকার
কথাটা ঠিকই বলেছে, কিন্তু পিনাকী ভট্টাচার্যের একটা জিনিস মনে রাখা উচিত, এই যে ভেনিজুয়েলা, চীন, কিউবা, এরা কিন্তু সবাই কমিউনিস্ট কান্ট্রি। খুব ক্লোজলি একটা সিমিলারিটি আছে between Islamist countries and so called communist countries. তারা মনে করে সর্বভৌম ক্ষমতার অধিকারী রাষ্ট্র, কিন্তু রাষ্ট্র ইটসেলফ কোনো একটা লিভিং এন্টিটি না। রাষ্ট্রের একটা সত্তা থাকলেও সেটা লিভিং না, নিজে জনগণের হয়ে কোনো কাজ করতে পারে না, তার হয়ে কাজ করা লাগে ওই রাষ্ট্রে যে সরকারটি থাকে। কাজে এরকম একটা এন্টিটি যেটা নিজে কাজ করে না, তাকে সার্বভৌম ক্ষমতা দিয়ে রাখলে সেই ক্ষমতাটাকে বাস্তবে রূপদান করার জন্য যারা যে মানুষগুলো কাজ করে তারা যে সেটাকে ব্যবহার করবে নিজেদের সাথে, এটার মধ্যে কোনো ভুল নেই। একইভাবে ইসলামিক স্টেটে কি পদ্ধতিতে ইসলামিক স্টেট চলবে সেটা নিয়ে ভিন্ন ভিন্ন অপশন আছে বা ভিন্ন ভিন্ন আইডিওলজি আছে বা রাষ্ট্রবিজ্ঞানে ভিন্ন ভিন্ন শাখা আছে, ইসলামিক রাষ্ট্র কিভাবে পরিচালিত হবে। কিন্তু মূল যে তত্ত্বটি সেটি হচ্ছে ইসলামিক রাষ্ট্রের সার্বভৌম ক্ষমতার মালিক হচ্ছে আল্লাহ। এখন আল্লাহ তো একটা লিভিং এন্টিটি না, সে তো নিজে এসে জনগণের হয়ে কাজ করে না, সেখানেও কোনো একটি সরকারকে বা ক্ষমতায় থাকা মানুষকে তার হয়ে কাজ করা লাগে। এবং এইভাবেই কমিউনিস্ট কান্ট্রি এবং ইসলামিস্ট কান্ট্রির মধ্যে একটা সাদৃশ্য আছে। ইউএস ওই সকল কান্ট্রির বিরুদ্ধে দাঁড়াতে পারে খুব সহজভাবে, আমেরিকা ওই সকল দেশের বিরুদ্ধে তারা তাদের কূটনীতি হোক বা নষ্ট নীতি হোক চাপিয়ে দিতে পারে যে দেশের সাথে একটি জনগণ ওরিয়েন্টেড সরকার নাই, গণতান্ত্রিক একটি রাষ্ট্র না। এখনো পর্যন্ত আমেরিকা কোনো একটি মিনিমাম ডেমোক্রেটিক একটা সিস্টেমে পরিচালিত কোনো রাষ্ট্রকে তারা তাদের নিজস্ব যে আকাঙ্ক্ষা, নিজস্ব যে চাহিদা সেটা পূরণ করার জন্য তাকে আক্রমণও করতে পারেনি, তাকে কিন্তু ধ্বংসও করতে পারে। মানে either it was a communist regimes or an Islamist regime, যেটা ইউএস এর জন্য নষ্ট করা, ধ্বংস করা খুব সহজ হয়ে যায়। পিনাকী ভট্টাচার্য সেই অংশটাকে কি জানেন না, নাকি না জেনেই সেটাকে তিনি অ্যাভয়েড করে যাচ্ছেন?
দেশ। 1970-এর দশকে গণতান্ত্রিকভাবে নির্বাচিত সমাজতান্ত্রিক সরকার ছিল, সালভাদর আয়েন্দে। এই সরকার আমেরিকার বিরুদ্ধে কোনো ধর্মীয় যুদ্ধ ঘোষণা করেনি। তারা শুধু বলছিল আমাদের অর্থনীতি, আমাদের খনিজ সম্পদ, আমাদের নীতি আমরা নিজেরা ঠিক করব, আজাদি। এই সিদ্ধান্তের নামই সার্বভৌমত্ব, মানে নিজের ভাগ্য নিজে নির্ধারণ করার অধিকার। ফলাফল কি হইল? সামরিক অভ্যুত্থান করাইলো CIA কে দিয়ে আমেরিকা, দীর্ঘ স্বৈর শাসন হইল, হাজার হাজার মানুষ গুম হইল, হত্যা হইল। ধর্মের জন্য তো না, এটা ছিল নিজের সিদ্ধান্ত নিজে নেওয়ার শাস্তি। এইভাবে চিলি আমাদের শেখায় আজাদি চাইলে দাম। ইউক্রেনের যুদ্ধের কারণ কি? ধর্ম তো না, নিয়ন্ত্রণ। ইউক্রেন আর রাশিয়া দুই দেশই তো খ্রিস্টান ঐতিহ্যের, একই দেশের অংশ ছিল দুই কিছুদিন আগেও। ভাষা, সংস্কৃতি, ইতিহাস অনেক জায়গায় কাছাকাছি, নিজেদের মধ্যে বিয়া শাদী হয়, তাহলে যুদ্ধ কেন? কারণ ইউক্রেন বলছিল আমাদের নিজেদের ভবিষ্যৎ আমরা নিজেরা ঠিক, কার ছায়া থাকবো সেটা আমরাই ঠিক করবো, আমরা ন্যাটোতে যোগ দিব। আর যুদ্ধ শুরু। এই যে
না, নিজেদেরটা নিজেরাই ঠিক করব, এটার কারণেই, এটা একটা কারণ যুদ্ধের, কিন্তু মূল কারণটা হচ্ছে একটা অংশ চায় লিবারেল ডেমোক্রেটিক সিস্টেমে তারা যাবে, পশ্চিম ইউরোপের স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রিগুলোর মতো। আর রাশিয়ার জন্য এটা একটা থ্রেট, কারণ রাশিয়া যে পদ্ধতিতে তার রাষ্ট্র চালায় সেখানে একটা হাইব্রিড গণতান্ত্রিক ব্যবস্থা, সো কল্ড হাইব্রিড একটা গণতন্ত্র, কিন্তু রাশিয়া কোনোভাবেই একটি লিবারেল ডেমোক্রেটিক স্টেট না। কাজে রাশিয়ার জন্য ইউক্রেন যদি এই পদ্ধতিতে যায় তাহলে তার যে রাষ্ট্র পরিচালনার যে পদ্ধতি সেটা একটা থ্রেটের সম্মুখীন হবে। এই কারণে কখনোই পুতিন এটা চাবে না যে তার পাশে এই ইউক্রেন দেশটি পশ্চিম ইউরোপের মতো পদ্ধতি অবলম্বন করুক। সিম্পল। কাজে এখানে এই চাওয়ার কারণে ইউএস বাধা দিচ্ছে সে না, ইউএস বাধা দিচ্ছে কাকে? ইউএস বাধা দিচ্ছে রাশিয়াকে, because রাশিয়ার একটা হাইব্রিড ডেমোক্রেসি আছে, তারা ইউক্রেনকে সাহায্য করছে। আমেরিকা কোনো মহান শক্তিধর একটা রাষ্ট্র যারা দেশে দেশে মহান কিছু প্রতিষ্ঠা করছে, ব্যাপারটা এমন না, কিন্তু তারা তাদের কালো অধ্যায় বাস্তবায়ন তখনই করতে পারে যখন ওই দেশটিতে গণতান্ত্রিক ব্যবস্থা কার্যকর থাকে না। নো ম্যাটার ইসলামিক স্টেট হোক কিংবা কমিউনিস্ট কান্ট্রি হোক কিংবা মিলিটারি ডিক্টেটরশিপ হোক, গণতন্ত্র বাদে অন্য কোনো কিছু থাকলেই আমেরিকা তার যে নিজস্ব এজেন্ডা, অর্থনৈতিক স্বার্থ হোক, রাজনৈতিক স্বার্থ হোক বা তার কলোনিয়াল একটা মেন্টালিটি হোক, যে কোনো কারণে হোক, সেটাকে খুব সহজে অ্যাপ্লাই করতে পারে। এখনো পর্যন্ত একটা সিঙ্গেল দেশ নাই যেখানে মিনিমাম ডেমোক্রেসি আছে, সেই দেশে আমেরিকা আক্রমণ করতে পেরেছে ডাইরেক্ট, অথবা সেই দেশকে লন্ডভন্ড করে দিয়েছে, তার স্বার্থ হাসিল করতে পারছে। সে স্বার্থ হাসিল করার জন্য আমেরিকার একটা অগণতান্ত্রিক, আর বাংলাদেশ তো অগণতান্ত্রিক অবশ্যই, বাংলাদেশ ইটসেলফ একটা অগণতান্ত্রিক কান্ট্রি, এখানে হাইব্রিড শুধু না, যত ধরনের ভণ্ডামি আছে এই দেশের রাজনীতিবিদরা করে, সেটার সাথে যদি ইসলামিক পন্থা আবার যুক্ত হয় তখন সেটা কি হবে? প্রথম কথা জনগণের জন্য কি হবে, দ্বিতীয় কথা বাইরের শক্তিগুলো এটাকে কিভাবে ব্যবহার করবে। কাজে পিনাকী ভট্টাচার্য যত সহজে ব্যাখ্যা করে বোঝাই দিল, এটা তখনই বোঝা যাবে যখন জামাত এবং অনেক দলগুলো এসে তারা রাষ্ট্র পরিচালনায় কি নীতি ব্যবহার করছে, তাদের ফরেন পলিসি কি হবে, এই সব কিছুর উপরে নির্ভর করছে। যদি তারা গণতন্ত্রকে পাশ কাটাতে চায়, মিনিমাম একটা চিন্তা ভাবনা থাকে, then they will be the easiest prey for America. এটা বলতে আমাদেরকে বিশেষ কোনো জ্ঞানী বা রাষ্ট্রবিজ্ঞানী হওয়ার প্রয়োজন নাই।
এই সিদ্ধান্ত মানে নাই, কারণ জিওপলিটিক্সের সমস্যা তো ধর্ম না, আসলে সমস্যা হলো নিয়ন্ত্রণ হারানো। এই ইউক্রেনের উদাহরণটা খুব গুরুত্বপূর্ণ, কারণ এটাই প্রমাণ করে যে যুদ্ধ হয় ক্ষমতার জন্য, ধর্ম তার অজুহাত না।
হ্যাঁ, এটা ঠিক, ধর্মটা একটা অজুহাত। সেই অজুহাত হিসেবে যে তারা ব্যবহার করবে না, এটা কিভাবে বোঝা গেল? এটা তো বোঝা যাচ্ছে না। ধর্ম হোক, এনি টাইপ অফ পলিসি হোক, যেটা আদার দেন ডেমোক্রেটিক, তাহলেই আমেরিকা একটা সুযোগ পাবে। সেটা জামাতের ক্ষেত্রে পাবে কিনা, জামাত ইসলামিক দলগুলো আসলে সেটা আমরা জানি না। কিন্তু জামাতের সাথে সমমনা ইসলামিক দল যেমন চরমোনাই পীর, এদের তো গণতান্ত্রিক কোনো চিন্তা ভাবনা নাই। এরা যে পদ্ধতি ফলো করে, যে মাদ্রাসায় এদেরকে শিক্ষা দেওয়া হয়, সবকিছু মিলে এদের অনুসারীদের মধ্যে একটা অংশ হচ্ছে সমাজে কিছুই শিখতে পারেনি। কাজে পিনাকী ভট্টাচার্য রাজনৈতিক কারণে এটা বলতেই পারে, বিএনপির বক্তব্যের বিরুদ্ধেও দাঁড়াতে পারে, এবং সেটা বিএনপি জামাত ক্ষমতায় গেলে আসলে তারা কি করতে পারবে সেটা তারাই ভালো জানে। কিন্তু মূল কথা যে বাংলাদেশের মানুষের জন্য, বাংলাদেশের যারা গণতান্ত্রিক ব্যবস্থা চায় সেই সকল মানুষের জন্য জামাত এবং সমমনা ইসলামিক দলগুলো ক্ষমতায় আসলে তারা যে গণতান্ত্রিক ব্যবস্থাটাকেই শক্তিশালী করবে, এই গ্যারান্টি কি পিনাকী ভট্টাচার্য দিতে পারে? তিনি কি দিচ্ছেন? এটা কার হয়ে দিচ্ছেন? খোদ জামাতই তো এটা বলে না, তারা তো বলে শরিয়া আইন চালু করবে বা শরিয়া আইনের পক্ষে তারা। তাহলে পিনাকী ভট্টাচার্য কিভাবে তাদের হয়ে কথা বলছেন?
আচ্ছা, এবারে আসেন, কে শত্রু কে বন্ধু রাষ্ট্রের, এটা কে ঠিক করে, এটা একটু বুঝে দেখি। এই প্রশ্নটার একাডেমিক উত্তর দিচ্ছেন স্টিফেন ওয়াল্ট, আন্তর্জাতিক সম্পর্কের একজন খুবই গুরুত্বপূর্ণ স্কলার। কিন্তু উনি বলেন যে রাষ্ট্র শত্রু বানায় থ্রেট পারসেপশন দিয়া। থ্রেট পারসেপশন মানে কি? মানে আপনি কি বিশ্বাস করেন সেটা না করলে, আপনি কি করছেন সেটাই আসল। এই ইরান।
আমার প্রশ্ন পিনাকী ভট্টাচার্যের কাছে যে আপনি কি গ্যারান্টি দিচ্ছেন যে জামাত ইসলামী সমমনা ইসলামিক দলগুলো আসলে বাংলাদেশের গণতন্ত্রণের পথে আমরা এগিয়ে যাব, রাষ্ট্রে হিউম্যান রাইটস প্রতিষ্ঠিত হবে, ফান্ডামেন্টাল রাইটসগুলো প্রতিষ্ঠিত হবে এবং রাষ্ট্রে প্রত্যেকটা নাগরিক নাগরিক হিসাবে বিবেচিত হবে, তাদের চলাফেরা, কথাবার্তা, ড্রেস কোড, তাদের আচার আচরণ, মানে ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের জন্য সমান থাকবে এবং একজন মানুষ নাগরিক হিসাবে ইসলামিক কোনো রীতি অথবা ইসলামিক কোনো আইন এর কারণে তাদের যে freedom of expression, freedom of moving, freedom of living, এই জিনিসগুলোর উপরে কোনো ধরনের প্রতিবন্ধকতা আসবে না, তারা স্বাধীনভাবে তাদের পছন্দ মতো কাজ করতে পারবে। এই গ্যারান্টি কি পিনাকী ভট্টাচার্য দিতে পারবে? দিচ্ছে? যদি না দিয়ে থাকে তাহলে তিনি যা করছেন, বিএনপির বিরুদ্ধে দাঁড়ানোটা এই মুহূর্তে জরুরি, কিন্তু একইভাবে অন্ধকারের দিকে বাংলাদেশকে ঠেলে দিচ্ছে।